আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন যে মান কামা মাআল ইমামি, যে ব্যক্তি ইমামের সাথে কিয়ামুল লাইল আদায় করবে, তারাবির নামাজ আদায় করবে, হাত্তা ইয়ানসরিফা, পরিপূর্ণ শেষ পর্যন্ত। মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসরিফা, যে ব্যক্তি পরিপূর্ণ তারাবির নামাজ ইমামের সাথে আদায় করবে, হাত্তা ইয়ানসরিফা কুতিবা লাহু কিয়ামুল লাইলা, ওই ব্যক্তির জন্য সারা রাত কিয়ামুল লাইল এর সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ, কত বড় প্রতিদান! সারা রাত সে কেমন যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল আদায় করেছে, মহান প্রতিদান। কিন্তু আজকে আমাদের সমাজে অনেকে আছে যে আমরা সুবিধাবাদী ইসলাম হয়ে গেছি, সুবিধাবাদী মুসলমান। কিভাবে এরকম ইবাদত বন্দেগী কম করা যায়? পৃথিবীতে অনেক মসজিদ আছে এবং যে মসজিদগুলির মূল একটা মসজিদ, যেটা মূল হলো কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ, আর সেই মসজিদের শাখা প্রশাখা হলো দুনিয়ার সমস্ত মসজিদ। একটা গাছের শাখা প্রশাখা যদি কেটে ফেলা হয় তাহলে ওই গাছটা কখনো মারা যায় না, আবার সেখান থেকে নতুন ডালপালা, নতুন পাতা গজায়। কিন্তু যদি মূল কেটে ফেলা হয় ওই গাছের আর কোনো মূল্য থাকে না, গাছটাই মারা যায়। সম্মানিত মুসল্লি ইকরাম, সেই মূলে কাবা শরীফে, বাইতুল্লাহ শরীফে 20 রাকাত তারাবি। তাহলে আমরা কোনটা ফলো করব, কোনটা মানব? বিভিন্ন মতামত আমাদের দেশে, বিভিন্ন জনের বিভিন্ন মতামত, বিভিন্ন এশকাল, বিভিন্ন ধারণা। তো আমরা কোনটা মানব? যেখানে যেটা দুনিয়ার মূল, দুনিয়ার যেখানে মসজিদ থাকুক না কেন, যেখানে সে নামাজ পড়ুক না কেন, তার চেহারা থাকতে হবে কাবার দিকে, যেটা আমাদের বাংলাদেশের থেকে পশ্চিম দিকে অবস্থিত। সে যদি মনে করে যে আমি তো মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, সুতরাং আমার কাবার দরকার নাই, কাবা যেদিকে থাকে থাকুক, তার নামাজ হবে না, তার নামাজ হবে না। তাহলে সেই কাবা শরীফে 20 রাকাত তারাবি হচ্ছে, আপনি কেন সুবিধা ভাবিয়ে আপনার মতামতটা বেছে নিচ্ছেন? হ্যাঁ, আপনার পড়তে ভালো লাগতেছে না, আপনার সেটা আপনি গুনাহের ভাগীদার হচ্ছেন, অন্যকে নেকি থেকে মাহরুম করেন না। আপনার পড়তে ভালো লাগতেছে না, আপনার জান্নাতের দরকার নাই, আপনার গুনাহের শয়তানের ধোকার মধ্যে আপনি ডুবে আছেন, সেটা আপনার এখতিয়ার। কিন্তু আপনি তশকিল করে আর কয়জনকে যে মেহনত করে তশকিল করতেছেন না, তারাবি নামাজ 8 রাকাত, এটার ফতোয়া এই, এটার ফতোয়া এই, এটার ফতোয়া এই, আপনি তো শয়তানের একটা কাজ নিয়ে লেগে আছেন। শয়তানের কাজটা কেমন যেন সে একা করে ফেলতেছেন, আপনাকে দিয়েও কিছু করাচ্ছে।
সম্মানিত মুসল্লি ইকরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত নামাজ পড়ছে, কিন্তু সেটা ছিল তার সারা বছরের একটা ইবাদত, যেটাকে আমরা বলে থাকি তাহাজ্জুদ নামাজ। কিছু আহম্মক গন্ডমূর্খ সেটাকে তারাবি নামাজ বানায় নিছে। যদি আপনি 8 রাকাতে তারাবি নামাজ পড়ে থাকেন, তাহলে আমি বলবো আপনাকে সম্বোধন করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 8 রাকাত নামাজ পড়ছে, এটা ঈশার পর থেকে শুরু করে সুবহে সাদিক পর্যন্ত পড়ছে। 2 রাকাত নামাজে কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করছে। এক তৃতীয় অংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ। তো তিন ভাগের এক ভাগ কয় পারা হয়? 10 পারা। 30 পারা কোরআন, তো তিন ভাগের এক ভাগ 10 পারা হয়। 2 রাকাত নামাজে তিনি 10 রাকাত তেলাওয়াত করতেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। কমও আছে, বেশিও আছে। সম্মানিত মুসল্লি একরাম, তাহলে যদি 8 রাকাত আপনি বেছেই নেন, তাহলে তাদের তরিকা অনুযায়ী বেছে নেন। তিনারা 8 রাকাত তারাবি প্রায় সুবহে সাদিক পর্যন্ত আদায় করছে। তো আপনি সূরা কাউসার দিয়ে আর সূরা ইখলাস দিয়ে 10 মিনিটে 8 রাকাত তারাবি শেষ করে দিয়ে, হ্যাঁ, তারা 8 রাকাত পড়ছে, আমিও 8 রাকাত পড়ছি। সুবিধাবাদী মুসলমান না, সুবিধাবাদী ইসলাম। এগুলো ভণ্ডামি বন্ধ করতে হবে। আপনার ইবাদত করতে ভালো লাগে না, সেটা আপনার এখতিয়ার, আপনি আপনার ইচ্ছা মতো এক জায়গায় থাকেন, কিন্তু কাউকে ইবাদত বন্দেগী থেকে বঞ্চিত করার এখতিয়ার আপনার নাই। ইসলাম এটা সম্বোধন করে নাই আপনাকে, আপনি আপনার জায়গায় পড়ে থাকেন।